ভারতে খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি। এখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের প্রেতাত্মা ও দোসররা এখনো ঘোরাফেরা করছে। আপনারা এদেরকে যেখানে পাবেন শক্ত হাতে প্রতিহত করবেন। আপনারা জানেন, দলের দুর্দিনে দল যখন কর্মসূচি দিয়েছে, প্রত্যেকটি কর্মসূচি পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে সফল করেছি। সাধারণ মানুষের ভাগ ও ভোটের অধিকারের জন্য লড়াই সংগ্রাম করেছি। এই বিএনপি করতে গিয়ে মেহেরপুর জেলায় আমরা সর্বোচ্চ মামলা হামলার শিকার হয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই একত্রিশ দফা কর্মসূচি সফল করার জন্য মেহেরপুর জেলা ছাত্রদল বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া হলেও সেই কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। এবং আপনারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডাদের যেখানে পাবেন পরে গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দিবেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দিবেন। একটু স্লোগান হবে না ভাইরা আমার? যদি আপনারা উত্তর দেন তাহলে স্লোগান দিব। নেত্রী কি আছে? এই খুনি হাসিনা পালিয়ে গেছে, নেত্রী কি আছে? এই অবৈধ সংসদ ভেঙে দিতে নেত্রী কি আছে? সবাইকে একসাথে যোগ দিয়ে বলতে হবে, নেত্রী কি আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুবলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধন্যবাদ সকলকে।
গাংনীর আকাশে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি তাৎক্ষণিক যদি মোকাবেলা করতে না পারি, তাহলে গাংনীর মানুষের জন্য আমি ভয়ঙ্কর এক দুর্বিষহ নেমে আসবে। তাই গাংনী পৌরসভা এবং গাংনী উপজেলার বিএনপির নেতাকর্মীকে বলতে চাই যে এই একটা গোষ্ঠী বাদ দিয়ে বিশেষ করে কমিটি গঠন করার চেষ্টা করছে। যারা লড়াই সংগ্রাম করেছিল তাদের বাদ দিয়ে।
খবরের কি ব্যাখ্যা জানেন? আর ফেসবুকে যে গেলে বক্তব্য শোনেন, সেই বক্তব্যের কোনো ব্যাখ্যা জানেন? কেউ জানেন না। বিগত কয়েকদিনের ভিতরে পাঁচ আর ছয় মিলিয়ে আমাদের একটা কমিটি মিটিং হয়েছে মিল্টন সাহেবের। ওখানে বক্তব্য দেওয়া হয়েছে যে শীতের এই পাখি ছেড়ে দিলে সন্ধ্যাবেলায় যে পাখি আসে সেই পাখিকে ঘরে নিতে হয়, কিন্তু সেই পাখিকে দিতে হবে পিছনের কাতারে দাঁড়াতে বলেছে। তার মানে কি জানেন? যে আপনারা যে ওইখানে যাইছেন, কেউ উবির মাথা বাড়ায় দেখেছেন তো, এইভাবে যাই টুকি মারছেন যে আমি একটা পদ নেব, পদের আশায় ওখানে যাই কারো লাভ হবে না, কারোর লাভ হবে না। অলরেডি বলে দিয়েছে গাড্ডু সাহেব যে সামনের কাতারে না দাঁড়িয়ে পিছনের কাতারে বসবেন। তার মানে কি? আপনারা ইচ্ছাকৃতভাবে যাইছেন, আপনারা যে পদ নেওয়ার আশায়, পদের আশা করেন না। এখানে যেহেতু আমরা আমজাদ সাহেব, আসাদুজ্জামান বাবলু তার গ্রুপ করি, তারিক রহমান যে নির্দেশনা দিয়েছে তারা কি সেই নির্দেশনা মাইনি কমিটি করছে? করছে না। তারেক রহমান যে একত্রিশ দফা দাবি দিয়ে রাষ্ট্র মেরামতের যে রাষ্ট্র কাঠামো যে ই করেছে সেটা কি তারা মানছে? মানছে না। অতএব আপনারা শক্ত অবস্থানে থাকবেন। আসাদুজ্জামান বাবলু, আমজাদ সাহেব, মেহেরপুরে মাসুদুর রহমান, জাহাঙ্গীর বিশ্বাস, উনার মাহবুব ভাই, ওনারা যে দিক নির্দেশনাগুলো দেবে আপনারা সেগুলো হয়তো পালন করবেন। কে কোন পদে যাবেন, পদের আশায় রাজনীতি হবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিন গাংনী পৌরসভা তিন এবং চার নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আলো আলোচনা সভা এবং লিফলেট বিতরণ। আজকে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাংনী উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব আসাদুজ্জামান বাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মেহেরপুর জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মাহবুবুর রহমান সহ আমার সামনে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ ষোলো সতেরো বছর স্বৈরাচার ফ্যাসিবাদ হাসিনা সরকারের যে নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, সহ্য করেছেন, জরিমানা, অর্থদণ্ড থেকে শুরু করে সেই নির্যাতন থেকে আমরা কিন্তু ছাত্র জনতা যে সংগ্রাম, এই সংগ্রামের বিনিময়ে আমরা কিন্তু পাঁচই আগস্ট নতুন করে দেশকে স্বাধীন করেছি। দীর্ঘ সতেরো বছর আপনারা দেখেছেন আসাদুজ্জামান বাবলু ভাইয়ের নামে চৌত্রিশটা মামলা, আমি ছাব্বিশটা মামলার আসামি। এই আসামি হওয়ার পরে কোর্টের বারান্দা, জেলখানা আর বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়া নিয়েছিল আমাদের কাজ। কিন্তু এখন দেখেন নতুন করে যে হাইব্রিড আওয়ামী লীগ বিএনপিতে যোগদান করছে, আর এই বিএনপিতে যে নেতারা যোগদান করাইছে সেই নেতাগুলোকে চিহ্নিত করতে হবে এবং দাঁত ভাঙা জবাব দিতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। আমরা মামলা খাইছি, আমরা পালিয়ে বেরিয়েছি, বউ ছেলে পিলি সন্তান বাপ মা ফেলেছি ঝড়ে জঙ্গলে মাঠে ঘাটে আমরা ছিলাম। আপনারা আওয়ামী লীগ করেন যারা, তারা কিন্তু আমাদের উপর স্টিম রোলার চালিয়েছেন। আমরা ঠিক মতো বাড়িতে শুয়ে ঘুমাতে পারিনি গো, আপনারা সবাই জানেন। তাই এই নির্যাতন থেকে আমরা নতুন করে মুক্তি পাইছি। এখন যে কমিটি হচ্ছে, এই কমিটিতে কিন্তু একটাও যোগ্য।